প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, লোকসভা ভোটের জন্য বাড়ছে বিদ্যালয়ের গরমের ছুটি। বিদ্যালয়গুলিতে গরমের ছুটি শুরু হবে ছয়ই মে, চলবে দোসরা জুন পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের প্রথম দফা হবে উনিশে এপ্রিল। পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় প্রথম দফার ভোট, আর
প্রথম দফার ভোটের জন্য।
এই জেলাগুলিতে ষোলো থেকে কুড়ি এপ্রিল বিদ্যালয়গুলি ছুটি থাকবে। দ্বিতীয় দফার জন্য চব্বিশে থেকে সাতাশে এপ্রিল দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরের বিদ্যালয়গুলি বন্ধ থাকবে। এই জেলাগুলিতে দ্বিতীয় দফার ভোট নেওয়া হবে ছাব্বিশে এপ্রিল। এরপরে আরও পাঁচ দফার ভোট রয়েছে রাজ্যে। সেই সময় গরমের ছুটিও পড়ে বিদ্যালয়গুলিতে। এমনিতেই দশ দিনের ছুটি থাকে, এবার তা বাইশ দিন হচ্ছে। ভোটের জন্য এবার গরমের ছুটি বারো দিন বাড়ানো হয়েছে। যেহেতু বিদ্যালয়গুলিতে ভোট কেন্দ্র হবে, বিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক কর্মচারী ভোটের কাজে দূরে যাবেন, ব্যস্ত থাকবেন, সেই ভেবেই গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। গরমের ছুটি ছয়ই মে থেকে মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত হওয়ার কথা ছিল, সেটাকে বাড়িয়ে ছয়ই মে থেকে জুন মাসের দুই তারিখ পর্যন্ত করা হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।